Hey guys, Assalamu alaikum. This is Munna. Welcome to Rangpur Top 1 Gaming. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, পিসিতে আবার একটা আমি cs র্যাঙ্কের ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো গাইস, বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, ফার্স্ট রাউন্ডে দুইটা ইউএসপি নিয়ে চলে আসছি। আরে ভাই, হ্যাঁ ভাই, আমি হ্যাকার ভাই, হ্যাকার আমি। এখানে আমি নক হয়ে গেছি। আরে ভাই, কিসে রে ভাই, শেষ।
Double kill.
আর একটা মাত্র প্লেয়ার আছে, দেখা যাক ও কি রাউন্ডটা ভিক্টোরি আনতে পারবে কি না। গাইস, আরে ওরে আইতিছে ওরে। তো গাইস, এখানে আমরা একটা রাউন্ড হেরে গেলাম। তো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি, দেখা যাক এ রাউন্ডে কি হয়। এখানে আমি ডেজার্ট নিয়ে নিলাম,
I need equipment.
যদিও আমি ডেজার্ট দিয়ে খেলতে পারি না, তারপরেও। আরে ভাই, এই ভাই কিরে ভাই, ওরা কি গেলে আমারই দেখে, মানে বুঝলাম না, আমারই আগে মারে। তো দুইটা রাউন্ড এখানে আমরা হেরে গেলাম। তো গাইস, কি মনে হয় ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো? ভাই বুইয়া করতে পারলে অবশ্যই লাইকটা দিয়ে দিবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে ভাই কি করতেছো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই। তো এখানে আমরা থমসন নিয়ে নিলাম। আরে এনিমি কই থেকে মারে ভাই, আরে আমার হেড শেষ করে ফেলাইছি। এদিক দিয়ে আবার একটা আসে ভাই, কি হবে ভাই, দেখা যাক। এখানে আমরা আর একটা মাত্র প্লেয়ার আছে, আর এটা তো মারবোই আমি ভাই, এটা আমার কিল, কেউ নিবি না, এটা আমার কিল, আমার কিল। আরে ভাই ভাই কিলটা আমার হাওয়া করে দিছে। যাই হোক, এখানে আমরা ইমোট দিয়ে দিলাম। তো আমরা 4 নাম্বার রাউন্ডে চলে আসছি। এখানে আমি গ্লোয়াল নিয়ে নেই।
I need equipment. Thanks.
Guys, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবা, আর কমেন্ট করতে ভুলবে না গাইস। আরে আরে ভাই, বুঝি না কিছু, এনিমি খালি কি আমারই দেখে, বুঝলাম না কাহিনী। তো এখানে অলরেডি আমার টিমমেট একটা নক হয়ে গেছে।
First blood.
আরে ভাই কি হেড লাগে না কে ভাই, বুঝলাম না। তো এই ক্লিয়ার পরে করমু। কই এনিমি কই, এখন কই এনিমি, বারো, এখন বার হইব না।
আরে কিলটা চুরি করে এইভাবে ভাই। ভাই টিমমেটরা সবাই ভাই বেইমান সবাই। যখন আমারে মারবে তখন একজনও আসবে না, আবার যখন আমি এনিমিরে মারবো তখন সবাই গিয়ে কিলটা হাওয়া করে দেবে। কই ভাই এনিমি কই? আর একটা কই আছে কোন সাইডে ভাই? আরে শেষ, এইটারও মাইরা দিছে। তো গাইস দেখতে দেখতে এখানে রাউন্ড 5-এ চলে আসলাম আমরা, 5 নাম্বার রাউন্ডে। গাইস আমরা কিন্তু কিল পাইতেছি না, কিল করতে হবে ভাই, কিল করতে হবে। তো এখানে MP40 নিয়ে ঘুরতেছি আমি। কই ভাই এনিমি কই? এনিমি আয় আমার সামনে আয় ভাই। কই রে ভাই? এখানে শটগানটা নিয়ে নি। আরে পিছ থেকে ভাই, ভাই হেলথ একবারে নাই করছে আমার। এখানে একটু হিল করে নেই। ওই এনিমি কোন সাইডে আছে? আরে কই ভাই ওঠে না কে ভাই, বুঝলাম না। কই রে ভাই এনিমি কই? আরে কই থেকে মারে? কই এনিমি কই? আর আচ্ছা উপরে নাকি? আচ্ছা কই এনিমি? আরে ভাই আমরা কিলই পাইতেছি না ভাই, কি বলবো আমি। তো এখানে আমরা 3টা রাউন্ড জিতে গেছি, আর মাত্র একটা রাউন্ড লাগে। তো এখানে ভাই গোলাল নাই আমার কাছে, গোলাল কিনে নিই আগে। আর এনিমি লাফাইতেছে, শেষ। আর পিছে আবার এই পিছে গে। আরে ভাই গুলি লাগে না ভাই। আরে ভাই নোটিফিকেশন, আরে ভাই সব তো ভাই। কি হইলো ভাই, কিলটা কি আমি পাইছি? বুঝলাম না, নাকি আমার টিমমেট মারছে আবার? আমি পারছি তো। হ্যাঁ কিলটা আমার হয়েছে। তো আর একটা কই আছে, আর একটা প্লেয়ার, পরে মারতে হবে। গাইস তোমরা তাড়াতাড়ি বলো ভাই, কমেন্ট করো কিলটা কি আমি পাবো? কিলটা আমার নিতে হবে যেভাবে হোক। হ্যাঁ গাইস কিলটা পাইছি আমি। তো এইখানে ম্যাচটি হয়ে গেল বুইয়া। গাইস ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা দিয়ে দিও, আর চ্যানেল নতুন লাগলে থাকলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তো গাইস আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ গাইস।